অন্যদিকে রেলের পাঁচিল ভাঙাকে কেন্দ্র করে ধুন্ধুমার। খড়গপুরে আরপিএফ কর্মীদের সঙ্গে স্থানীয়দের বচসা, ধস্তাধস্তি। পাঁচিল দিয়ে রাস্তা বন্ধ করেছিল রেল, সেই পাঁচিল ভাঙে মহিলারা। ঘটনাকে ঘিরে শোরগোল খড়গপুর মহকুমা চত্বরে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, ঠিক কি হয়েছে ঘটনা, কি অভিযোগ রয়েছে মূলত বাসিন্দাদের?
শনিবার দুপুরে মূলত এই ঘটনাটি ঘটেছে। খড়গপুর রেলওয়ে সাউথ সাইড যে অফিসার ক্লাব রয়েছে, ওই অফিসার ক্লাবের সামনে এই ঘটনাটি ঘটেছে, যেটা স্থানীয় এলাকাবাসী এবং রেল কর্মীদের পরিবারের সদস্যদের যেটা অভিযোগ যে ওই যে সাউথ সাইড এলাকা রয়েছে, ওইখানে একটি ক্লাব রয়েছে, ওই ক্লাবের পাশ দিয়েই একাধিক রাস্তা ছিল এবং সেই রাস্তাটি রেল কর্তৃপক্ষ কিছুদিনের জন্য বন্ধ রাখার জন্য এলাকাবাসীদের জানায়, তারপরে পাঁচিল দিয়ে দেয়। যে পাঁচিল দিয়ে দেওয়ার জন্যই স্থানীয় এলাকাবাসীর যাতায়াতের খুব অসুবিধা হয় এবং তারা যেটা অভিযোগ করছে যে তারা যে অভিযোগ করছে রাতের বেলা তাদেরকে তাদের স্বামী থেকে শুরু করে পরিবারের যে যারা সদস্যরা তারা তো ঝাপেটাপুর হয়ে তাদেরকে মেন রাস্তা হয়ে আসতে হতো, কিন্তু এই লাইন পাঁচিল দিয়ে ঘিরে দেওয়ার জন্য এই কারণে তাদেরকে মদ জুয়ার যেখানে ঠেক হয় কিংবা যেখানে সমাজ বিরোধী কাজ হয় সেই সব রাস্তা দিয়ে রিস্ক নিয়ে তাদেরকে আসতে হচ্ছে। পরিবারের সদস্যদের লাইফ রিস্ক নিয়ে তারা একটা প্রশ্ন তুলছে। এই অভিযোগ তুলে তারা আজকে ওই পাঁচিল হাতে শাবল এবং লোহার রড টড নিয়ে পাঁচিল যখন ভাঙতে যায় সেই সময় আরপিএফ কর্মীদের সঙ্গে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বিজেপি এবং তৃণমূল কর্মীদের সঙ্গে তুমুল হট্টগোল বাঁধে। তারপরে আরপিএফ লাঠি চার্জ করতে বাধ্য হয় এবং তারাও পিছু হটে। ইতিমধ্যে এই ঘটনায় 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। ঘটনায় এলাকায় উত্তেজনা রয়েছে বলে জানা গিয়েছে।
বেশ, এদিকে নজর রেখো। ধন্যবাদ ইন্দ্রজিৎ।